নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের প্রথম দুদিনেই আগাম ভোটের রেকর্ড হয়েছে। সাপ্তাহিক ছুটি হওয়ায় দুই দিনে মোট ১৬৪,১৯০ জন ভোট দিয়েছে, যা গত মেয়র নির্বাচনের তুলনায় ৫ গুণ বেশি। এদিকে নির্বাচনের ঠিক আগে প্রধান দুই প্রার্থীর বাক যুদ্ধ জমে ওঠে। বিশেষ করে ধর্মীয় বিষয়ে পরস্পর বিরোধী অবস্থান নিয়েছেন ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কোমো।
চলতি সপ্তাহের শনিবার থেকে শুরু হওয়া আগাম ভোটের প্রথম দিন থেকেই ভোট কেন্দ্রগুলোতেই ভিড় চোখে পড়ছে। প্রথম দুই দিন সাপ্তাহিক ছুটি থাকায় বিপুল সংখ্যক মানুষ ভোট দিতে যান। গেল মেয়র নির্বাচনে আগাম ভোটের ৯ দিনে মোট যা ভোট পড়েছিল, এবারের প্রথম দুই দিনেই তার চেয়ে বেশি ভোট পড়েছে। New York City Board of ইলেকশনের তথ্য মতে প্রথম দুই দিনে মোট ভোট পড়েছে ১৬৪,১৯০টি। এর মধ্যে প্রথম দিনে ৭৯,৪০৯ এবং দ্বিতীয় দিনে ভোট পড়েছে ৮৪,৭৫১টি। নিউ ইয়র্ক সিটির ৫ বরোর মধ্যে সর্বোচ্চ ভোট পড়েছে ব্রুকলিন ও ম্যানহাটনে। এরপরেই কুইন্স, ব্রঙ্কস এবং স্টেটেন আইল্যান্ডের অবস্থান। মেয়র প্রার্থীদের মধ্যে শনিবারেই ম্যানহাটনে নিজের ভোট দিয়েছেন রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলোয়া। নির্বাচনী প্রচারণা অব্যাহত রেখেছেন ডেমোক্রেটিক প্রার্থী জোরান মামদানি। তিনি প্রচারণায় বারবার অভিযোগ আনছেন কুমো ইসলাম বিদ্বেষী মন্তব্য করে ভোটারদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন। অন্যদিকে অ্যান্ড্রু কুমো কিউ গার্ডেনে ইহুদি কমিউনিটির একটি র্যালিতে অংশ নিয়ে বলেন, ইহুদি বিরোধী অবস্থানের কারণে মামদানির লজ্জা পাওয়া উচিত। ২রা নভেম্বর পর্যন্ত আগাম ভোট দেয়া শেষে ৪ নভেম্বর অনুষ্ঠিত হবে চূড়ান্ত vote. Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।